বাদে খাওয়া হব তাকে। লক্ষিন্দর কয়, বেলা কয়, আমায় যদি নিতে চাও আবার রাখতে হবে আবার চারিতলা ঘরে, রাখতে হবে তিরি চারি তাহালা ঘরে। দাই বানিয়ার আর সঙ্গে বাদনি দাই বাহানিয়ার আর সঙ্গে মোটা চালের বাদে খাওয়া হব তাকে। বেলা কয়, মোটা চালের ভাত খাবো না রে বাদা, চিকন চালের ভাত আবার দিতে হবে, রাখতে হবে তেরে চারে তাহালা ঘরে। কয়, দাই বানিয়ার আর সঙ্গে বাদনি দাই বাহানিয়ার আর সঙ্গে চিরা কাপড় তোকে পরাহাব তাকে। বেলা কয়, চিরা কাপড় পরবো না রে বাজার, নতুন কাপড় আমার দিতে হবে, রাখতে হবে তিরি চারি তাহালা গানে। লক্ষিন্দর কয়, দাই বানিয়ার আর সঙ্গে বদলি দাই বাহানিয়ার আর সঙ্গে 203-এর ঘর করাহাব তাকে। বেলা কয়, 203-এর ঘর করবো না রে বাজায় একা আমায় রাখতে হবে, রাখতে হবে তিনি চারি তাহালা ঘরে। গেল ভারত বাংলা সুর, বার্তা সুর কিলাম, আমি বাংলা সুর কিনি। আমি ওই যে চাই নাই মরে ডাইল নাই রে নাই কাকা কাস্তের খড়ি কে মনেতে ডান বাগায় আমি হলদের এরি খিচড়ি কি হায়া হায়া নায়াল সিনাসি আমি চান্দু গর উপরে দেখি নুহারি সালিনে নিশান নুহার মাটি কে মনেতে খোদ বাগা সুলাই আমি হইয়াছি ইজবতী কি নায়াল শুনেছি আমি চান্দু গর। হারি কলসি নাঙ্গা হাতালি রে যমুনা হতি দূরে কে বনেতে বাইরে পালায় আমি শাশুড়ি কি দুয়ারে কি হায় হায় নায়াসি নাসি আমি চান্দুসা দাগর এবার লান হতো। তান কই আমার জামাই আর সংসার করে, যখন আমার জামাই তখন মান্দা পাতলা বাড়ি দিল, তাও কই আমার জামাই আর সংসার করে। যখন আমার জামাই তখন নাকের মধ্যে বাড়ি দিল, তার 5 সপ্তাহ 5 মিনিট হয়ে গেল। তখন আমি কই আরে আমার জামাই নাচের মারতেছে, ও বুকা আমার জামাই কি বাকরা দরা দরা মারল গো, ও গো একটা মাসে দরা না ফিরাল না গো, ও গো আরে তোমার জামাই মারছে, একটা মারবো একসময় আদর করবো, তাতে কাম দাও না কাম না বই থাকবো, নয়তো মেয়ে আছে বেশি নেই। আমার বাবার একটা টেহা আমার পাশে আর একটা টেহা দিয়ে অন্য ভাঙছে, মার কথা হুইনা হুইনা হতে বলবার লাগবো। হোসেন খালি আমার ডাহে দেখে হোসেন মাও থাকি থাকার নাও না গো, মেয়া মানুষ না, সে যারা খান নাও না গো, সেই জন্য থাকি, সেই জন্য থাকি, সেই জন্য থাকি।